হযরত আলী ডাক কয়, ফাতেমা, এত কাপড় রমজান মাসে রোজা অবস্থায় একসাথে ভিজাইছো, কষ্ট হবে না তোমার? হযরত ফাতেমা চিন্তা করলেন, কষ্ট তো হলে হবে, আজকেই হবে, এরপরে আর হবে না, কারণ আজকের পরে আমি ফাতেমার দুনিয়াতে থাকবো না, আমি ফাতেমা দুনিয়ার বুক থেকে কবরে চলে যাব। এই জন্যে মনে মনে উনি চিন্তা করতেছে, এখনো পর্যন্ত স্বামী আলীকে বলে নাই আমি আর দুনিয়াতে থাকবো না। তবে মুসলমান ভাই, ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শর্টকটে কাপড়গুলো পরিষ্কার কইরা সুন্দর করে বিছা বিছা নাইরা দিলেন শুকানোর জন্যে। এরপরে হযরত আলীকে ডাক দেখ কয়, ও আমার প্রাণের স্বামী আলী, একটু আমার কাছে বসবেন, আপনার সাথে দুইটা কথা আমার আছে। ও মুসলমান ভাই, দেখেন তো দিলটা নরম হয় কিনা রে বাবা, দেখেন তো নবীর জন্য এক ফোঁটা চোখের পানি পড়ে কিনা। যদি চোখের পানি পড়ে যায় কপাল খুলে যায়, জীবনের গুনাহ মাফ হয়, আপনজনের কবরের আযাব মাফ হয়ে যায়। হযরত আলী ফাতেমার কাছে আসছে, ফাতেমা সব কাম ফালায়া হযরত আলীকে নিয়ে একদম নিকটে বসে গেছে, কাছাকাছি বসে গেছে। ডাক দিয়া ফাতেমা কয়, প্রাণের স্বামী আমার, গতকাল রাত্রিবেলায় ঘুমের ঘরের ভিতরে আমার আব্বু আমার কাছে আসছিলেন। সুবহানাল্লাহ জোরে বলেন। হযরত আলী বলেন, ওগো ফাতেমা, আব্বু আসছিল আপনার কাছে, কি বলে গেল? বলে, আপনি মনে কষ্ট না নিলে আমি বলতে পারি। হযরত আলী বলে, ফাতেমা নির্দ্বিধায় বলো। ফাতেমা ডাক কয়, আলী, আব্বু রাত্রিবেলায় আইসা আমারে খবর দিয়া ডাক দিয়া কয়া গেল, ওগো ফাতেমা, শেষ রাত্রিতে জীবনের শেষ সেহরি তুমি তোমার স্বামী আলীর সাথে খাইবা, আর আগামীকাল ইফতার করবা জান্নাতের দস্তরখানায় আমি নবীর সাথে। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান বাবা, হযরত ফাতেমা যেই মাত্র এই কথা বলছে, হযরত আলীর আর বোঝার বাকি নাই। আমার ফাতেমা দুনিয়াতে থাকার সময় বিশা ফুরায় গেছে, কবরে চলে যাবে। এই কথা বলার সাথে সাথে হযরত আলীর দুইটা চোখ দিয়া পানির ফোঁটা গড়া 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 জমিনে পড়ে যাচ্ছে। স্ত্রী ফাতেমা ডাক দেয়া কয়, আলী আপনি কেন কান্দেন? বলে, ও ফাতেমা, আপনি দুনিয়ার বুক থেকে কবরে চলে যাবেন, আমি স্বামী আলী এটা কেমনে সহ্য করতে পারি? আপনি কি বোঝেন না আপনার মায়া দুনিয়ায়, আপনার মায়া দিলের ভিতরে কাজ করে, আমি তো আপনার ভুইলা থাকতে পারি না।
আপনি কবরে গেলে আমি আলীর বড় কষ্ট হবে, আমি এটা সহ্য করতে পারি না। ফাতেমা ডাক দেখো, আলী আপনি কাঁদবেন না, আপনি কানলে আমারও কান্না পায়, আপনি কষ্ট পাইলে আমারও কষ্ট হয়, স্বামী কষ্ট পাইলে স্ত্রী কষ্ট পায়, এটাই দুনিয়ার ভিতরে জান্নাতি স্বামী আর স্ত্রী। জোরে কোন কথা ঠিক কিনা? এ মুসলমান ভাই, হযরত আলী কান্দে। হযরত আলীর কান্দার কারণ আছে, স্ত্রী কবরে যাবে। হযরত আলীর কান্না দেখা হযরত ফাতেমা নিজেও কান্দে। স্বামী স্ত্রী দুইজনই একসাথে কাঁদতেছেন। এমন সময় হাসান আর হোসাইন ছোট্ট মাসুম দুইটা বাচ্চা বাহির থেকে খেলা কইরা ভিতরে ঢুকতেছেন। দুইকে দেখে মা কান্দে, বাবা কান্দে, কি যেন গল্প করে আর একসাথে দুজন কান্দে। হাসান একটু বড়, আব্বুরে ডাক দেখায়, আব্বু কেন কান্দেন? হোসাইন মা ফাতেমাকে ডাক দেখায়, আম্মু আপনি কেন কান্দেন? এই সময় ফাতেমা ডাক দেখায়, হাসান ও হোসাইন, তোমরা দুইটা ভাই একটু আমাদের কাছ থেকে দূরে সরে যাও, তোমার নানা আমার বাবা মুহাম্মাদের কাছে চলে যাও। যেই মাত্র বলছে হাসান হুসাইন দুইটা ভাই বাসা ত্যাগ কইরা আল্লাহর নবীর রওজার কাছে গিয়া দাঁড়ায়া আছে। দাঁড়া থাকতে থাকতে নবীজির কবরের উপরে হুসাইন বসে পড়ছে, কবরের উপরে বসে পড়ছে। নবী দুনিয়াতে জেন্দা অবস্থায় তো হাসান নবীজির পিঠে উঠে বসতেন, হুসাইন নবীর গাড়ের উপরে উঠে বসতেন, নবীরে ঘোড়া বানায়া খেলা করতেন। ও মুসলমান, নবী কবরে, মা ফাতেমা ডাক দেখয়, হাসান দুইটা ভাই তোমরা একটু তোমার নানার কাছে যাও, আমরা দুজন একটু কথা বলতেছি, গোপন কথা। দুই ভাই গিয়া যেই মাত্র আল্লাহর নবীর রওজার উপরে বসে পড়ছে, এমন সময় নবী আমার রওজার ভিতর থেকে কথা কয়, জোরে কন সুবহানাল্লাহ। আপনাদের মনে আছে কিনা জানা নাই, নবীজির কিছু আশেক, নবীজির কিছু মুহাব্বতের বান্দা দুনিয়ার ভিতরে আছে, যেমন হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি, উনি বলেন, আমি যতবার হজ করতে গিয়া নবীর কাছে সালাম দিছি, নবীজি রওজার ভিতর থেকে হোসাইনকে সালামের জবাব দিছে। জোরে কন সুবহানাল্লাহ। ও মুসলমান, হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি, যিনি মদিনাতে দীর্ঘদিন কিতাব পড়াইছেন, উনি বলেন কিতাব পড়াইতে পড়াইতে গিয়া নবীজির মহাব্বতে চোখ থেকে পানি পড়ে গেছে, এশক ঠিক রাখতে পারে নাই, মদিনার সবুজ গম্বুজের দিকে তাকায়। হোসাইন আহমদ মাদানী বলে, যতবার আমি মদিনার রওজার দিকে তাকাইছি, সাথে সাথে নবীজির রওজা ফাঁক হয়ে গেছে। আল্লাহর নবী আমাকে হাত ছানি দিয়া ডাক দিছে, জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, নবী আমার রওজার ভিতর থেকে হোসাইনকে ডাক দিয়া কয়, হোসাইন রে, তোমরা এই সময় আমার কাছে কেন আসছো? তাড়াতাড়ি বাসায় চলে যাও, জীবনের মতো শেষবারের মতো তোমার মাকে দেখে নাও, শেষবারের মতো জীবনের মতো তোমার মাকে মা মা বলে ডেকে নাও। এ হোসাইন, আর কোনোদিন মাকে মা বলে ডাকতে পারবা না, আর কোনোদিন ফাতেমার মুখ তোমরা দেখতে পারবা না। আমার কাছ থেকে চলে যাও, তাড়াতাড়ি বাসার ভিতরে চলে যাও, সময় নষ্ট করো না। মাকে বারবার দেখো, মাকে মা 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 বলে ডাকো। এ মুসলমান ভাই, যদিও মাসুম বাচ্চা, ছোট্ট মানুষ, তাদের বোঝার আর বাকি নাই। নানা যেই কথা বলছে, আমার মা হয়তো কবরে চলে যাবে, ইন্তেকাল হয়ে যাবে। দুইটা ভাই দৌড় দিয়া মার কাছে চলে গেছে, বাবার কাছে চলে গেছে। যা দেখে মা আর বাবা কানতেই আছে, কানতেই আছে। হাসান বাবার কাছে যায়, হোসাইন মার কাছে যায়, জিজ্ঞাসা করে, মা কেন আমাদের ফাঁকি দিয়া দূরে সরাইয়া দিলা? তবে সব গোপন খবর আমার নানা বলে দিছে, তোমার ইন্তেকাল হয়ে যাবে। ও মুসলমান ভাই, ফাতেমার কাছে ছোট্ট মাসুম আদরের কলিজার টুকরো সন্তান হাসান হুসাইন যেই মাত্র বলছে, মা তুমি দুনিয়ার বুক থেকে কবরে যাইবা, তুমি বলো নাই, নানা বলে দিছে। মনে হয় ফাতেমার কলিজা ফেটে যায়, ফাতেমা ঢোল খায় জমিনের ভিতরে পড়ে যায়। ও মুসলমান, হযরত আলী দীর্ঘক্ষণ পরিশ্রম করার পরে ফাতেমাকে উঠে বসায় দিছে। হাসান আর হুসাইনকে ফাতেমা দুই দিক থেকে ডাক দিছে, দুইটা ভাই মার কাছে চলে যায়। ও ফাতেমা, একজন মা মা বলে ডাকে, আর একজন মার গালের ভিতরে চুমু দেয় আর ডাক ডাক কয়, মা তুমি কবরে যাইবা, আমি কারে মা বলে ডাক দেব? আমি দূর থেকে খেলা কইরা এসে কার দিকে আমি তাকায়া থাকবো? ও মুসলমান, দুইটা ভাই মার গলা ধরে কান্দে। দুনিয়ার কোন মা এই সন্তানদের কান্না দেখা সহ্য করতে পারে না।
হযরত ফাতেমাও পড়ে না। দুইটা ভাইকে বুকের সাথে জড়ায়া ধরছে, কপালে একবার চুমু দেয়, গালের ভিতরে একবার চুমু দেয়, জীবনের তরে আদর করতেছে, আর কোনোদিন আদর করতে পারবে না, আর কোনোদিন ভালোবাসা দিতে পারবে না। হাসান হুসাইন দুইটা ভাই ও মাকে চুমা খায় আর মা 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 বলে ডাকে। ও মুসলমান, এমন সময় আল্লাহর নবীর কন্যা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি আব্বার রওজার দিকে তাকায় আছে। কিছুক্ষণ পরেই তার ইন্তেকাল হয়ে যাবে, বিকাল হয়ে গেছে। ও মুসলমান, ফাতেমা বাবার কবরের দিকে তাকায়। ও মুসলমান, হাসান কান্দে, হুসাইন কান্দে, আলীও কান্দে, ফাতেমাও কান্দে। কান্দার আড়ালে ফাতেমা মদিনার নবীজির রওজার দিকে তাকাইছে, তাকা দেখে নবীজির রওজা ফাঁক হয়ে গেছে। মদিনার নবী রোজার ভিতর থেকে হাসান হুসাইনের জন্য কান্দে। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন, এমন মা যার ফুরায় গেছে আর কি ডাকা যায়? আর ওই রকম মহব্বত আছে? মাকেই মাত্র মা বলে ডাকলে সব পাওয়া যায়, মাকেই ডাইকা মজা পাওয়া যায়। বাকি দুনিয়ার খালা ফুবু দিয়া দুনিয়ার কোন সন্তান মা হারা সন্তানের কলিজা ভরে না, কথা কন ঠিক কিনা? এমন মা, এমন মা যার দুনিয়ার বুক থেকে কবরে চলে গেছে, ওই সমস্ত ভাইজানদের কাছে, মা হারা সন্তানের কাছে আমার আবদার, আল্লাহর ঘরের মেহমান আজকে আমরা সবাই, কথা কন ঠিক কিনা? এই মসজিদের জন্য আমরা দেব, আল্লাহ খুশি হবে। জোরে বলেন, কে খুশি হবে? আল্লাহ খুশি হবে। তো আমার এই দানের সব মায়ের কবরে যাবে, বাবার কবরে যাবে, আব্বা মা কবরে শান্তি পাবে। জোরে কোন কথা ঠিক কিনা? বলেন সবাই, মা কবরে শান্তি পাক, আব্বা কবরে মুক্তি পাক। আমরা চাই কি চাই না? বলেন কারা কারা চাই? দুইটা হাত তোলেন তো সবাই, লিল্লাহে তাকবীর। এই হাত নাড়া দেন তো ভাই, সবাই হাত নাড়া দেন, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, এ মসজিদ মাদ্রাসা যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। কোন ভাই?
উনি কি এখানে আছে? আমি আশা করতেছি, শোনেন, আমলের সিস্টেম আছে, আমলের সাইজ আছে, কোন সময় কোন আমল কবুল হয় এটাকে আমরা বলতে পারি? হ্যাঁ, এখানে অনেকগুলো মানুষের ভিতরে এমনও মানুষের আত্মা এত পরিষ্কার আছে যার কারণে আমাদের সকলের আত্মা আল্লাহ কবুল করে নিবে। কথা কন আমিন। এই যে মাত্র কয়েকদিন আগে, গত শুক্রবার আগের শুক্রবারে গুলি খাছিল আমাদের ওসমান হাদি ভাই, এই গত শুক্রবার আবার ইন্তেকাল করে আল্লাহর বান্দা জাতীয় কবির পাশেই কবরস্থ হইল। ঠিক কিনা জোরে বলেন? সারা দেশের মানুষ তার নামে দোয়া করতেছে। কেমন মরণ, আহারে কেমন মরণ, এমন মরণ ভাগ্যের ব্যাপার। জোরে বলেন, কিসের ব্যাপার? ভাগ্যের ব্যাপার। ওনার সবগুলো ইন্টারভিউ আমি দেখছি, উনি দেশের জন্য, জাতির জন্য, মুসলমানের জন্য, এ দুনিয়ার সব ভালো কাজের মঙ্গলের জন্য উনি কাজ করছেন। প্ল্যান ছিল অনেক বড়। আল্লাহ যেন ওনার কবরকে জান্নাত নসিব করে, সকলেই বলেন আমিন। মসজিদকে আবাদ করে, নামাজ কায়েম করে, আখেরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে, যাকাত প্রদান করে, এই সমস্ত মানুষগুলো আল্লাহর কাছে এত বেশি দামি যে তারা দুনিয়ার অন্য কাউকে পরোয়া করে না। আর এই সমস্ত মানুষগুলো আল্লাহর পিয়ারা, আল্লাহর মহাব্বতের বান্দা। এজন্য আমরা শুধু এই বৎসরে না, প্রত্যেক বৎসর এবং প্রতি মাসে, প্রতি সপ্তাহে, প্রতিদিনে মসজিদের সাথে আমরা সম্পর্ক রাখব। বিশেষ করে আমরা আজানের সাথে সাথে নামাজে যাব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে নামাজিওয়ালা হিসেবে কবুল আর মঞ্জুর করেন, সকলে বলেন আমিন। ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا قبل الموت وارحمنا عند الموت ولا تعذبنا بعد الموت ولا تحاسبنا يوم القيامة إنك على কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিন আল্লাহ, শ্রীরামপুর গ্রামে তালুকদার পাড়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত মাহফিলের সম্মানিত সভাপতি এবং মুরব্বীদের নিয়া, সামনে বসা যুবক ভাই, পর্দার আড়ালে মা বোনদের নিয়া দীর্ঘক্ষণ আলোচনা করার পরে তোমার বান্দা বান্দিরা উন্মুক্ত মসজিদের উন্নয়ন কল্পদান করার পরে আল্লাহ খালি দুইখানা হাত আপনার দরবারে সবাই মিলে তুলে ধরলাম। মেহেরবানি করে আমাদের সকলের জীবন ও যৌবনের গুনাহ খাতা মাফ করিয়া দেন। আল্লাহ অন্যায় অপরাধগুলো ক্ষমা করিয়া দেন, ঈমান আলা আমল আলা ইখলাস আলা বানায়া দেন, জান্নাতি মানুষ আমাদের কবুল করেন। আল্লাহ আগামী জিন্দেগি গুনাহ মুক্ত জিন্দেগি বানায়া দেন। যারা মুসলমান অবস্থায় কবরে শুয়ে আছে প্রত্যেকের কবরের আযাব মাফ করিয়া দেন। আল্লাহ এই গ্রামের ভিতরে কবরস্থানে যত মাইয়াত শুয়ে আছে আল্লাহ প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানায়া দেন। ওগো মাবুদ, এই গ্রামের কোনো মাইয়াতের কবরে কিয়ামত পর্যন্ত আর আযাব দিয়ে না মাওলা। আজকে আমার কাছে যারা দান দিল, কারোর মা নাই, কারো বাবা নাই, কারো ভাই নাই, কারো বোন নাই, কারো দাদা দাদি নানা নানির নামে দোয়া চেয়েছে আল্লাহ। ওগো মাবুদ, প্রত্যেকের দানের বদৌলতে তাদের কবরে সবগুলো পৌঁছায় দেন আল্লাহ। বিশেষ করে মাবুদ, এই মঞ্চের ভিতরে মাহফিলে এমনও মানুষ হাত উত্তোলন করছে, কলিজার টুকরা মা কবরে, আব্বা কবরে। আল্লাহ মা বাবার কথা মনে কইরা তোমার বান্দাগুলো যা চাইছি তাই দিয়ে দিয়েছে। মাবুদ গো, মা বাবা হারা বান্দা বান্দির কবরে আয় আল্লাহ আর আযাব দিয়েন না, কবর জান্নাতের বাগান বানায় দেন। এ মাবুদ, এই তালুকদার পাড়ার সকলকেই আপনি কবুল করেন, সামনে পিছনে ডানে বামে যারা বসে আছে সবাইকে কবুল করেন। ও আল্লাহ, বিশেষ করে মাবুদ, আজকের মাহফিলের যিনি সভাপতি বয়োবৃদ্ধ আমার দাদা যান আলহাজ আব্দুর রহমান তালুকদারকে আপনি নেক হায়াত দারাজ করেন। এই আল্লাহ, সুস্থতার সাথে আপনার বান্দাকে আপনি কবুল করেন। ওগো মাবুদ, তার স্ত্রী কবরে চলে গেছে, ওই বান্দির কবরটা জান্নাতের টুকরা বানায়া দেন আল্লাহ। মাবুদ গো, এমন করে যার স্ত্রী যার মা আর বাবা কবরে গেছে আল্লাহ তাদের প্রত্যেকের কবর জান্নাতের টুকরা বানায়া দেন। আল্লাহ আগামী বছর পর্যন্ত আমাদের সবাইকে নেক হায়াত দারাজ করেন, সুস্থতার হায়াত দারাজ করেন। আল্লাহ ঈমান আমলের সাথে কবুল আর মঞ্জুর করেন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ওগো মাবুদ, আমার মা বোনেরা পর্দার আড়ালে, আল্লাহ তাদেরকে কবুল করে নেন। মাবুদদের জীবন ও যৌবনের গুনাহ খাতা মাফ করেন। আল্লাহ যার যা মনের নেক আশা আছে পুরা করিয়া দেন। সুবহানাকা লা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বুল আলামিন, যেদিন অন্ধকার কবরের বাসিন্দা আমরা হয়ে যাব, কবরের যাত্রী হব, মালাকুল মউত আইসা আল্লাহ এতিম বানায় ছেলে মেয়েকে আব্বা কবরের বাসিন্দা বানায় নিয়ে যাবে। মাত্র তিন পাঁচখানা কাপড় নিয়ে আমরা কবরের বাসিন্দা হব। আল্লাহ ওই দিন আমাদেরকে ইমানদার বইলা ডাক দিয়েন, বা ইমানদার বলে আযাব দিয়েন না। আল্লাহ জান্নাতি বলে ডাক দিয়েন, জাহান্নামী বলে আমাদের দূর দূর করে তাড়ায়া দিয়েন না। আল্লাহ গো, ও মাবুদ, ইমানের হালতে কালেমা পড়তে পড়তে আমাদের মউত দান কইরেন। আমাদের প্রত্যেকটা মানুষের জবানে আপনি জারি করে দিয়েন মধুর ওই কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।